আয়োজিত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 61তম বার্থডে জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই ফ্রি চিকিৎসা ক্যাম্পে উপস্থিত সম্মানিত সভাপতি খন্দকার বিলাল ভাই, ভার্চুয়ালি উপস্থিত আছেন আপনাদের মাঝে আমাদের এলাকার অত্যন্ত জনপ্রিয় মানুষ। অনেকেই ওনাকে বলে ওনার অনেক বয়স হয়ে গেছে, আমাদের বাবাদেরও অনেক বয়স হয়ে গেছে। বাবাদেরকে আমরা কি সেই বৃদ্ধাশ্রমে দিয়ে আসি? বাবাদেরকে শ্রদ্ধা করি, সম্মান দেখাই। সেই আমাদের অত্যন্ত সম্মানিত ব্যক্তি, যিনি এখনো আমাদের এলাকার কথা চিন্তা করেন এবং আমি মনে করি এখনো এলাকার জন্য যিনি সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখতে পারেন এবং পারবেন ইনশাল্লাহ ভবিষ্যতে, সেই প্রতিজ্ঞা উনি আমাদের সাথে করেছেন। আমাদের রিকোয়েস্টে উনি বাকি জীবনের সময়টুকু, জীবনের যে সময়টুকু বাকি আছে, আমাদের কসবা আখাউড়ার জনগণের জন্য উনি সময় দিতে চান। যেহেতু ওনার ছেলেমেয়েরা সবাই দেশের বাইরে থাকে, উনি একা, ওনার সাথে ওনার স্ত্রী আছেন। উনি বাকি সময়টুকু শুধু আমাদের জন্য দিবেন বলেই ওনার কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, এলাকায় থেকে ওনার ব্যবসাও দরকার নাই, বাণিজ্য দরকার নাই। সেই মহান ব্যক্তি জনাব মুশফিকুর রহমান স্যার, যার হাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ধানের শীষ প্রতীক দিয়েছেন, সেই মহান ব্যক্তি উনি ভার্চুয়ালি উপস্থিত আছেন। আমাদের মধ্যে বিশেষ অতিথি উপস্থিত আছেন আপনাদের এলাকারই এবং আখাউড়া অত্যন্ত জনপ্রিয় নেতা, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক আখাউড়া উপজেলার উনি সভাপতি ছিলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি ছিলেন। জাহিদ ভাইয়ের সাথেও আমাদের একটা ভালো সম্পর্ক ইনশাআল্লাহ আমরা বজায় রাখতে পেরেছি। এই জন্য ড্যাবের সাথে আমাদের একটা সম্পর্ক ইনশাআল্লাহ খুব ভালো এবং ভবিষ্যতে থাকবে। আপনারা জানেন যে ড্যাব একটা অত্যন্ত সুশৃঙ্খল সংগঠন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের খুব কাছাকাছি থেকে ওনারা কাজ করেন। তারা তাদের নির্দেশে, ওনার চেয়ারম্যান সাহেবের নির্দেশে ওনারা যখনই যেখানে ক্রাইসিস সেখানে ওনারা ঝাঁপিয়ে পড়েন, মানুষের সেবা দেন। আজকেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সেই জন্মবার্ষিকী উপলক্ষে ওনারা চিকিৎসা, ফ্রি চিকিৎসা দিতে এসেছেন, মানবতার সেবায় ওনারা এসেছেন। আজকে দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আগেই সবাইকে নির্দেশনা দিয়েছেন যে আপনারা কেক কাটাকাটি এবং মিষ্টি খাবেন না, আপনারা মানুষের জন্য কাজ করেন, মানুষের সেবায় কাজ করেন, বিভিন্ন free medical camp কাজ করেন, পথ শিশুদের জন্য কাজ করেন। তার মানে কি, উনি এখনই আর্তমানবতার সেবায় কাজ করার জন্য বাকি জীবনটুকু উনি কাজ করবেন, সেই আশায় উনি ব্যক্ত করেছেন। এবং সামনে ইনশাল্লাহ উনি আমাদের ভাবি, প্রধানমন্ত্রী এবং ওনার হাত ধরে বাংলাদেশ ইনশাআল্লাহ এগিয়ে যাবে। এবং আপনারা যারা আজকে চিকিৎসা নিতে আসছেন, আমি আশা করি তারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন। উনি যেন সামনে এই আত্মমানবতার সেবা সবার জন্য, আমাদের সবার জন্য, কসবা আখাউড়া না, সারা বাংলাদেশের জন্য কাজ করতে পারে, তার হাতকে ইনশাআল্লাহ আপনারা শক্তিশালী করবেন।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.tv.News24, জনতার নির্ভর আশা।